আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ পবিত্র মক্কাতুল মুকাররমা থেকে আমরা তাইফের উদ্দেশ্যে রওনা দিলাম। একটা ট্যাক্সি করে আমরা যারা রয়েছে আমাদের সাথী, সবাইকে নিয়ে আমরা তাইফ এখন রওনা দিচ্ছি, যেখানে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন। সেখানে ওনার নামে বিখ্যাত একটি মসজিদ রয়েছে, মসজিদে আদ্দাস রয়েছে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত হওয়ার পরে যেখানে একটি আঙ্গুরের বাগান ছিল, সেই আঙ্গুরের বাগান থেকে নবীজিকে আঙ্গুর খাওয়াইছিলেন। সেখানে যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঙ্গুর খাওয়াইছিলেন, তার সেই স্থানে একটি মসজিদ নির্মাণ করা হয়েছে, যে মসজিদের নাম দেওয়া হয়েছে মসজিদে আদ্দাস। আমরা সেখানে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফে যেখানে নামাজ আদায় করেছিলেন, সেখানে একটি মসজিদ, সেই মসজিদের নাম হচ্ছে নবীজির মসজিদ, মসজিদে আলী। এই সমস্ত দর্শনীয় স্থান আমরা জিয়ারত করবো ইনশাআল্লাহ। আমরা রওনা দিচ্ছি। সকলের কাছে দোয়া কামনা করি, আল্লাহ পাক যেন আমাদেরকে সহি সালামতে পৌঁছে দেয়। তাইফের বিখ্যাত রিং রোড, পৃথিবী বিখ্যাত রিং রোড, যা সৌদি আরব তাইফের। এখন এই তাইফের রিং রোড আমরা উঠতে যাচ্ছি। যারা ভ্রমণ পিপাসু, আল্লাহর সৃষ্টিকে দেখার মনের বাসনা থাকে, কামনা থাকে, তারা এই আল্লাহ পাকের এই কুদরতের নিশানাগুলো না দেখলে তাদের মন ভরে না। এই জন্য ভ্রমণ পিপাসুগুলো ভ্রমণ করতেই তাদের ইচ্ছে করে। হাজারবার দেখলেও যেন মন ভরে না। তাইফের রিং রোডে আমরা এখন উঠতে যাচ্ছি। আমাদের গাড়ি আস্তে আস্তে উপরের দিকে উঠতে যাচ্ছে। জমিন থেকে প্রায় 6-7 হাজার ফিট উঁচুতে গাড়িটা উঠবে আস্তে আস্তে ধারাবাহিকভাবে এই পথ ধরে।
আমাদের গাড়ি উপরে ওঠা শুরু করলো। এই যে বিশাল চূড়াগুলোর উপর দিয়ে গাড়ি উপরে চলে যাবে, এই বিশাল উপরে তায়েফ শহর। কুয়াশায় ঘেরা, যদিও সৌদি আরবের বিভিন্ন স্থানে প্রচন্ড গরম, কিন্তু তায়েফে শীতকালে তো অত্যন্ত শীত, কিন্তু গরমের সময়ও শীত থাকে। যেখানে প্রচন্ড তাপে লোকেরা সৌদি আরব কোথাও যায় আর শান্তি পায় না, তখন লোকেরা তায়েফে চলে আসে একটু শান্তির জন্য, সুখের জন্য। এই যে পাহাড়গুলো ঘেঁষে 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 রিং রোড, এই রোড পাহাড় ঘেঁষে আমাদের গাড়িগুলো আস্তে আস্তে উপরে যাচ্ছে। না দেখলে আন্দাজ করা যায় না যে কত উঁচা দিয়ে গাড়িটা চলবে। দুর্গম গিরি, কান্তার মরুদুস্তর পারাবার। তায়েফের পুরো শহরটাই পাহাড়ের উপরে, ভূপৃষ্ঠ থেকে 6 থেকে 7 হাজার ফিট উঁচুতে সেই শহর। আর এই পাহাড়গুলো কেটে পাহাড় ঘেঁষে ঘেঁষে মনোরম একটি দৃশ্য তৈরি করেছেন সৌদি সরকার। যারা তায়েফ জিয়ারত করতে আসেন, এই রিং রোড দিয়ে না আসলে তায়েফের সৌন্দর্যটা ভোগ করা যায় না। আমরা তায়েফ শহরে এসে পৌঁছলাম। জমিন থেকে প্রায় 6 থেকে 7 হাজার ফিট উঁচায় তায়েফ। ভেড়ার পাল এই তায়েফ শহরের উপরে।
যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুকালটি কাটিয়েছিলেন, যে তায়েফবাসীরা নবীজিকে পাথর মেরেছিল, নবীজির গোটা শরীর মোবারক ক্ষতবিক্ষত করে ফেলেছিল। কলেমার দাওয়াতের পরিবর্তে তারা নবীজির উপর আক্রমণ করেছে। আর সেই তায়েফবাসীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কষ্ট, এত আঘাত পাওয়ার পরেও বদদোয়া না দিয়ে তাদের জন্য দোয়া করেছিলেন, আল্লাহ যেন তায়েফবাসীদেরকে হেদায়েত দান করে। আজকে সেই তায়েফে আমরা চলে আসলাম, তায়েফের সেই স্মৃতিগুলো দেখার জন্য। যথেষ্ট পরিমাণ শাক, সবজি, ফল, ফসলাদি এই তায়েফে জন্মায়। তায়েফকে গ্রীষ্মকালীন রাজধানী বলা হয়, কারণ গরমেও সেই তায়েফে আরাম লাগে, ঠান্ডা লাগে। এই যে উঁচু উঁচু পাহাড়, এই পাহাড়গুলোতে তায়েফের লোকদের অবস্থান। সেখানে যথেষ্ট পরিমাণ মানুষ অবস্থান করে এবং কৃষিকাজও সেই তায়েফে হয়, ফসলাদি খুব সুন্দর উৎপন্ন হয়।